লঞ্চে যেত, নৌকায় যেত, পায়ে হেঁটে যেত। আল্লাহর ওলি হজে যাবেন, তার সাথে প্রায় আশি নব্বই জন হাজি আছেন। যেতে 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 রমজান মাস, আগামীকাল থেকে তারাবি। সমস্ত লোকজন বলল, হযরত আমরা নামাজ পড়ব কিন্তু সূরা তারাবি পড়ব না, খতম পড়ব। সুবহানাল্লাহ। আপনাদের মসজিদে কি তারাবি হয়? হ্যাঁ, সূরা তারাবিহ। অনেকেই বলে তারাবি শব্দের অর্থ হলো তাড়াতাড়ি। এ ফতুয়া অনেকে দেয়, দেয় কি দেয় না? তাড়াতাড়ি, তাড়াতাড়ি। শেষ মুহূর্তে ইমাম সাহেবরা এত জোরে পড়ে, আমার মনে হয় যে অনেক ইমাম ওনা বাড়িতে সূরা কেরাত পড়ে আসে। আসলে তারাবির শব্দের অর্থ বিশ্রাম, আস্তে আস্তে ধীরে ধীরে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত হাজিরা বলল, আজকে নামাজ পড়ব কিন্তু সূরা তারাবি পড়ব না, খতম পড়ব। নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা আমাদের মধ্যে তো কোনো কোরআনের হাফেজ নেই, আমরা কেমনে পড়ব? লোকজন বলেন, হুজুর বুঝি না আপনি পড়াবেন। হুজুর বললেন, আমি তো হাফেজ না, কেমনে আমি নামাজ পড়াবো? বলে, বুঝি না, পড়াইতে হবে। হুজুর বললেন, ঠিক আছে, দেখি কি করা যায়। দেখতে দেখতে হুজুর বললেন, আমাকে যায় নামাজ দাও আর ওজুর পানি দাও। হুজুরকে যায় নামাজ দিলেন, ওজুর পানি দিলেন, ওযু হয়ে গেল। হুজুর দুই রাকাত নামাজ পড়লেন, কিন্তু নামাজে অনেক সময় লেগে গেল। হুজুর নামাজ পড়ে হাত উপর দিকে না তুলে হুজুর সেজদায় গিয়ে এক মিনিট যেন কি আল্লাহকে বলল। এক মিনিট বলার পর মাথাটা উঠিয়ে হুজুর বলল, যাও, আগামী কাল থেকে আমি তোমাদের খতম তারাবি পড়াবো। কয় মিনিট? আল্লাহ কুদরতি ব্লুটুথের মাধ্যম দেয়। ব্লুটুথ করে কি করে? শেয়ারিং নাকি? ওরা ভালো জানে, মোবাইল সম্পর্কে আমি জানি না। তো এই আল্লাহ পাক কুদরতি ভাবে ব্লুটুথের মাধ্যম দিয়ে তার কলবের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না? কিন্তু সেজদার মতো সেজদা, বলেন সেজদার মতো, নামাজের মতো। আমি ছোট্টকালে এই নামাজ শিখেছি আমার মায়ের কাছ থেকে। সুবহানাল্লাহ কোন। বাবা হাসাহাসি করেন, একটু খেয়াল করুন।
তোমাদের এত সুন্দর পরিবেশ আমার মুগ্ধ লাগছে। আমি কল্পনাও করিনি যে এত সুন্দর পরিবেশ হবে এত রাত্রে। প্রথম একটু মনটা ভেঙে গিয়েছিল, কারণ আপনাদের দুই আল্লাহ আমাকে যে প্রোগ্রামগুলি করান, অনেক মাহফিলে তো এই এত বিশাল বিশাল প্যান্ডেল হয় যে প্যান্ডেলে বলবো মা একটু খেয়াল করে শুনবেন, যেহেতু অনেক মা বোন আজকে মাহফিলে আসছেন, এই কথাটা আপনাদেরও শোনা দরকার। মা যদি ভালো হয় সন্তান নিশ্চিত ভালো হবে, মা যদি আল্লাহওয়ালা হয় সন্তানও আল্লাহওয়ালা হবে। কারণ পৃথিবীতে যত আল্লাহর ওলি চলে গেছেন সকলের মা আল্লাহর ওলি ছিলেন। আল্লাহু আকবার বলেন। আজকে আমাদের সন্তানেরা মোবাইল ফোন ছাড়া খানা খাইতে চায় না। আপনাদের এলাকায় মনে হয় এরকম নাই? আছে। আমাদের সন্তানেরা মোবাইল ফোন ছাড়া খানা খাইতে চায় না, অথচ বাজান মোবাইল ফোন ছাড়া খানা খেতে চায় না। এই সন্তান কেমনে বুঝলো আমার মোবাইল ফোন লাগবে? কারণ এটা হলো মা বাবার দোষ। আরো বিশেষ করে ভুল করবেন না, যাদের স্বামী বিদেশ থাকে এদের হাতে অ্যান্ড্রয়েড সেট দেওয়া জায়েজ নাই। তাহলে আমের আমও যাবো, কথা কয় না, কথা কয় না, আমের আমও যাবে, জোরে কান, আমের আমও যাবে। এরকম সালা দুই একটা হারাইছে কি হারাই নাই? ওই যে কইতেছে মেলানি।